আসসালামু আলাইকুম, Bulu Electronics পক্ষ থেকে আমি সুমন বলছি। আজকে আপনাদেরকে দেখাবো আর কিছু নতুন মাল লঞ্চ হয়েছে, যেগুলোর ভিডিও আমি দিচ্ছি। এই যে ম্যাগনেটিক কন্টাক্ট, পর্যাপ্ত পরিমাণ ম্যাগনেটিক কন্টাক্ট আছে, স্টক রয়েছে। আপনারা যারা প্রয়োজন মতো এম্পিয়ার, বিশেষ করে 0, তারপর সাইজ 1, মানে 20 এম্পিয়ার, 30 এম্পিয়ার, 40 এম্পিয়ার, 50, 100, পর্যাপ্ত পরিমাণ ম্যাগনেটিক কন্টাক্ট রয়েছে। আপনারা যাদের যাদের প্রয়োজন বা বিক্রি করার জন্য হোলসেল নিতে পারবেন, সমস্যা নেই, আপনি বিক্রি করার জন্য নিতে পারবেন। এই যে ফ্যানগুলো দেখতেছেন, এগুলো 12 ভোল্ট, 24 ভোল্ট, এগুলো পর্যাপ্ত পরিমাণ আছে। আমাদের মালগুলো দেখতেছেন যে সবগুলো কিন্তু আপনার স্যাম্পল হিসাবে রাখি আর কি, যেগুলো পর্যাপ্ত পরিমাণ স্টক আছে। এই যে ফ্যানগুলো 12 ভোল্ট, 24 ভোল্ট দেখতেছেন। ম্যাগনেটিক কন্টাক্টের জন্য সবাই বলেন যে ভাই ম্যাগনেটিক কন্টাক্ট, ম্যাগনেটিক কন্টাক্ট হচ্ছে আমরা তো দোকানে পর্যাপ্ত পরিমাণ রাখতে পারি না বিধায় হচ্ছে যে এগুলো কিছু স্যাম্পল হচ্ছে দোকানে রাখা হয়। যাদের 50 পিস, 20 পিস, 30 পিস, 10 পিস যেভাবে চান এভাবে দেওয়া যাবে। আর ব্রেকার তো আছে আমাদের, এগুলো নতুন মাল লঞ্চ হচ্ছে, ফ্যান ট্যানগুলো আছে রিয়েলি। সবাই তো নিয়মিত যারা দেখেন তারা বুঝতে পারবেন আমার দোকান কি কি পাওয়া যায়। আবার যারা নতুন করে আমার ভিডিও দেখতেছেন তারা আগের ভিডিওগুলো দেখে আসতে পারবেন, আমার দোকান থেকে কি কি পারচেস করতে পারবেন সেগুলো। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।